Breaking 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 news. এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে, প্রায় একশো সত্তরটি হত্যা মামলা, প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত।
খুব পরিষ্কারভাবে তিনি বলেছেন যে তার মা দেশে ফিরতে প্রস্তুত এবং বিচারের মুখোমুখি হতে চান। একই সঙ্গে আওয়ামী লীগ চায় নির্বাচনে অংশ নিতে।
মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু ইতিমধ্যে বাংলাদেশে আসার একটি চিন্তা ভাবনা করেছেন এবং কি বাংলাদেশে আসবেন বলে কিন্তু মানে পলায়া কখনো বাংলাদেশে ঢুকবে না, উনি সবসময় ওপেন চলাফেরা করে এবং কি ওপেনলি উনি বাংলাদেশে ঢুকবে এবং কি লক্ষ লক্ষ নেতাকর্মী তাকে অভ্যর্থনা দিবে।
আমাদের অনেকগুলো ভুল আছে। এখন আমাদের সময় এসেছে পজিটিভ রাজনীতি করার জন্য। আমাদেরকে পজিটিভ রাজনীতি করতে হবে। আমাদের যেই ভুল ত্রুটিগুলো আছে সেগুলো শুধরে দুর্নীতিমুক্ত রাজনীতি করতে হবে।
অবশেষে দেশে ফিরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দর্শক মণ্ডলী, এমনটাই বলেছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। তো দর্শক, তিনি কিভাবে দেশে ফিরবেন এবং দেশে আসলে কি পরিস্থিতি হতে পারে তার বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই নিউজটিতে। দর্শক মণ্ডলী, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটা হলো এবার আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে। দর্শক, তারা নিজেদের ভুল বুঝতে পেরে ঠিক কি বার্তা দিল তা আজকের এই নিউজটি দেখলেই বুঝতে পারবেন। তাই বলি দর্শক, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দর্শক মণ্ডলী, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে দুইশোটি মামলা হয়েছে, প্রায় একশো সত্তরটি হত্যা মামলা, আরও অনেক মামলা, দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মানে মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে শেখ হাসিনা। দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয় যে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়েই ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে, ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশনা প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে আহ এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে। তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কি বলা হয়েছে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনার বাড়িতে সরি শেখ হাসিনা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এই সম্পর্কে তিনি বলছেন, দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে এক হাজারের বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন। তো শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সচিব ওয়াজেদ যে বার্তা দিচ্ছেন এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া? যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এখানে আমাদের দেশের গণমাধ্যম অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না। তো যদি শেখ হাসিনা দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে? কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন, আসলে ওই সুযোগটা কিন্তু হবে না। তিনি যদি দেশে ফিরতে চান স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে, এটা সরকার দেবেও। মনে রাখেন শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে, ফাঁসি হতে পারে, জেল হতে পারে, যাবজ্জীবন হতে পারে, বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই। এটাতে আবার ডক্টর ইউনূস সরকারের জন্য নেগেটিভিটি আসবে। তবে শেখ হাসিনা বাংলাদেশে আসলে শতভাগ তিনি গ্রেপ্তার হবেন। এখন শেখ হাসিনা যদি মনে করেন যে আমি বাংলাদেশে যাব, গ্রেপ্তারও হব, দলীয় কর্মকাণ্ড চালাবো, কারণ তিনি দেশে আসলে আওয়ামী লীগের যে বিশাল একটা ভোট ব্যাংক আছে অথবা ধরেন সাপোর্টার শ্রেণী যারা আত্মগোপনে চলে গেছে তারা কিন্তু সামনে চলে আসবে, তখন প্রেক্ষাপট পরিস্থিতিটা অনেকটা পরিবর্তিত হবে। তবে কবে নাগাদ শেখ হাসিনা বাংলাদেশে ফিরছেন, এটা কি এই এই মাসেই ফিরছেন না ছয় মাস পরে না নির্বাচনের আগে, সেটা কিন্তু সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে বলেননি। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়।
এবং আমাদের কি কি ভুল হয়েছে এবং সেগুলো ভুলগুলো রেকটিফাই করে আমরা কিভাবে আমাদের নেত্রীকে আবার ওই দেশে প্রধানমন্ত্রী করতে পারি এবং দেশকে সেবা করার জন্য সুযোগ দিতে পারি, সেটি নিয়ে আমরা আলোচনা করি। আমাদের অনেকগুলো ভুল আছে। প্রথমত আমরা যে ভুলগুলো করেছি, আমি মনে করি যে নুরুল হক নূর যখন কোটা নিয়ে আন্দোলন করে, তখন এই নুরুল হক নূরকে নিয়ে একটা গ্রুপিং রাজনীতি হয়। সবকিছু খুলে বলা যাবে না, শুধু এইটুকু বললাম যে নুরুল হক নূরকে আমাদের লোকজন কেউ কেউ পেট্রোনাইজ করে আজকে ডাকসুর ভিপি বানিয়েছে, নুরুল হক নূর বানিয়েছে এবং তাকে জাতীয় নেতা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। সো এই যে কাজটা করা হয়েছে, এটা ছিল আমাদের জন্য একটা মারাত্মক ভুল। এবং এই কারণে এখন যে সমন্বয়কারীরা তারা নুরুর কাছ থেকে ইন্সপায়ার হয়ে তারাও আন্দোলন করেছে যে নুরু যদি কোটা বিরোধী আন্দোলন করে এই জায়গায় যাইতে পারে তাহলে আমরাও পারবো। এটা দৃষ্টান্ত, এটা প্রেসিডেন্ট স্থাপন হয়েছে, নজির স্থাপন হয়েছে। সো এই জায়গার মধ্যে আমি মনে করি যে নুরুল হক নূরকে অঙ্কুরে বিনষ্ট করে দেওয়া দরকার ছিল, কারণ সে ইসরায়েলের কাছ থেকে টাকা নিয়েছে, এটা প্রমাণিত। সো এখানে আমাদের একটি, আমি মনে করি যে আমাদের নুরুল হক নূরকে এই জায়গায় আসতে দেওয়া আমাদের জন্য অনেক বড় একটা ভুল ছিল আজকের এই আন্দোলনের জন্য। তারপরে <clears throat> দ্বিতীয় যে ভুলটি করেছি <clears throat> যে সেটি হচ্ছে যে কোটার যেই আন্দোলনের যে ছাত্রছাত্রীদের আন্দোলন ছিল, সে আন্দোলনটা ইচ্ছা করলে একটা এক্সিকিউটিভ অর্ডারে সেটা বাতিল করে দেওয়া যেত, কিন্তু কাদের ভাইরা এই ভুলটা করেছে, কাদের ভাইরা এবং আপার আশেপাশে যারা ছিলেন তারা এই ভুলটি করেছেন যে ওনাকে আপাকে ইচ্ছা করলে বাস্তব যে মাঠের চিত্র সেই মেসেজটা দেওয়া যেত, সেই মেসেজটা আপাকে দেওয়া হয় নাই। এটা একটা বিষয় ছিল। আর আরেকটা ভুল যেটি হয়েছে যে চার তারিখে যখন সেনাবাহিনী নামানো হয় তখন যদি আপাকে প্রকৃত চিত্রটা কাদের ভাইয়েরা বা যারা ছিলেন তারা যদি আপাকে বাস্তব চিত্রটা যদি আবেগের বশবর্তী না হয় ভুল না বুঝে বাস্তব চিত্রটা তুলে ধরতেন, গণভবনের আশেপাশে যদি বলা হতো যে গোপালগঞ্জ থেকে লোক নিয়ে আসেন দুই তিন লাখ, সারা বাংলাদেশ থেকে গাজীপুর, নারায়ণগঞ্জ সহ সারা বাংলাদেশ থেকে লোক নিয়ে আসেন, গণভবনের আশেপাশে যদি দশ লক্ষ লোক জড়ো করা হতো, আপা যদি নির্দেশ দিত তাহলে দশ লক্ষ বিশ লক্ষ এটা কোনো বিষয় না। তাহলে গণভবনের আশেপাশে যদি দশ লক্ষ লোক জড়ো করা হতো তাহলে আজকে এই যারা এই সিদ্ধান্তটি নিয়েছে গণভবনে ঢুকার মতো সেই পরিস্থিতিটা হয়তো হইতো না। আমি মনে করি আমার অবজারভেশন এটি একটি ভুল সিদ্ধান্ত ছিল, এই কাজটা করলে ভালো হতো। তারপরে যে আমাদের যেই আরও ভুলগুলো হচ্ছে হয়েছে সেই ভুলগুলোর মধ্যে অন্যতম ভুলগুলো যেটি হয়েছে, আমি মনে করি যে বাংলাদেশের কর্মীদেরকে, নেতা কর্মীদেরকে, বিশেষ করে কর্মীদেরকে নেতারা, এমপিরা, মন্ত্রীরা এবং যারা দায়িত্বশীল পোস্টে ছিলেন এমনভাবে ব্যবহার করেছেন চাকর বাকরের মতো। চাকরের সাথেও এরকম ব্যবহার করা হয় না যে এরকমভাবে কর্মীদের সাথে আমাদের নেতা কর্মীরা ব্যবহার করেছেন এবং এমপি মন্ত্রীরা ব্যবহার করেছেন। অবজ্ঞা, অবলে, অবহেলা করতে করতে তাদেরকে তিলে তিলে শেষ করে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে একটি ট্রেডিশন বাংলাদেশে হয়ে গেছে যে নেতারা, সে এমপি হবে, তার বউকে উপজেলা চেয়ারম্যান বানাবে, তার ছেলেকে পৌরসভার মেয়র বানাবে, সে সভাপতি হবে, তার ছেলেকে সহসভাপতি বানাবে। এই যে ফ্যামিলির মধ্যে থেকে খাম খাম একটা চরিত্র, সব তাদেরই খাইতে হবে, সব তাদেরই লাগবে, আর যত নেতাকর্মী আছে সব রাস্তায় ঘুরবে। এই যে একটা মানুষ কর্মীদের প্রতি একটা নির্যাতন, অত্যাচার, এটা আমাদের জন্য, কর্মীদের জন্য একটি চরম একটি অবস্থা ছিল। এই কাজটি করা কোনোভাবেই ঠিক হয়নি, যার জন্য কর্মীরা ফ্রাস্ট্রেটেড হয়ে অনেক ইচ্ছা করেও আন্দোলনে যায় নাই, যে ওরা করেছে, ওরা খাইছে, ওরা ওদেরকেই আন্দোলন করতে পারেন, এরকম একটা ভাব ছিল। তারপরে সারা বাংলাদেশে যেটি হয়েছে যে কমিটি, আপনি এমনও জেলার মধ্যে যান দেখেন যে পনেরো বছর বিশ বছর যাবত আওয়ামী লীগের কমিটি নাই, ছাত্রলীগের কমিটি নাই। ছাত্রলীগের এক জায়গায় দেখা গেছে সে কমিটি দিছে, সে মনে করেন যে বিয়ে করে তার বাচ্চা স্কুলে যায়, সে বাচ্চা এখন ছাত্রলীগ করে। সে দেখা গেছে যে ছাত্রলীগের দায়িত্বে থাকা অবস্থায় উপজেলা চেয়ারম্যান হয়ে গেছে, বা সে এমপি হতে চায় ছাত্রলীগের দায়িত্ব অবস্থায়। Because দীর্ঘদিন যাবত আপনারা কমিটি না দিতে দিতে আপনারা মানুষকে, নেতৃবৃন্দদেরকে, কর্মীদেরকে বঞ্চিত করেছেন, আর নতুন কোনো নেতৃত্ব হওয়ার কোনো সুযোগ সৃষ্টি করে দেন নাই। তো এইগুলো ছিল আর অন্যতম ভুল। তারপরে বাণিজ্যের কমিটি, বাণিজ্য তো একটা অনেক বড় বিষয়। আপনার সাথে সারাদিন যে রাজনীতি করেছে, রাজপথে থেকেছে, সাংগঠনিক দক্ষতা আছে, ক্ষমতা আছে, তাকে নেতা বানান নাই। নেতা বানিয়েছেন কাকে জানেন? যে গোপনে আপনার সাথে রাত্রে দেখা করেছে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।